আমাজন জঙ্গল এই নামটির সঙ্গে ছোট বড় সকলেরই কম বেশি পরিচিতি আছে। এটি একটি গ্রিক শব্দ যার অর্থ ফিমেল ওয়ারিয়র, অর্থাৎ মহিলা যোদ্ধা। এটি পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল, যার বিস্তার পৃথিবীর সকল রেইন ফরেস্টের দ্বিগুণ এবং যেখানে পুরো পৃথিবীর 3 ভাগের 1 ভাগ প্রাণী বাস করে। আমাজন নদীকে ঘিরে এই জঙ্গল প্রায় 5.5 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। 55 লাখ বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই জঙ্গল বিশ্বের 9টি দেশে বিস্তৃত, যার 60% ব্রাজিলে, 12% পেরুতে, 10% কলম্বিয়াতে এবং বাকি অংশ আরও 6টি দেশ জুড়ে রয়েছে। 400 বিলিয়নের থেকেও বেশি গাছ আছে আমাজন জঙ্গলে এবং 1700 থেকেও বেশি ভিন্ন প্রজাতির গাছ এ জঙ্গলে পাওয়া যায়, যা পুরো বিশ্বের 20% অক্সিজেন প্রদান করে। এ জঙ্গলে 400 এর থেকেও বেশি ভিন্ন প্রজাতির আদিবাসী বসবাস করে, যাদের সঙ্গে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। এই জঙ্গলে 40 লাখেরও বেশি মানুষ বসবাস করে বলে ধারণা করা হয়, কিন্তু সঠিকভাবে আজও এদের সংখ্যা গণনা করা যায়নি এবং তারা আজও আদিম যুগের মানুষের মতো বসবাস করে। বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট আমাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস। বিশ্বের কাছে এক অমূল্য ভাণ্ডার আমাজনের জঙ্গল। উষ্ণ পৃথিবীতে অক্সিজেন দিয়ে জীব বৈচিত্র্যকে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে এই আমাজন। এই অরণ্যের ভয়াবহতা ও সৌন্দর্য নিয়ে তৈরি হয়েছে বহু লোমহর্ষক সিনেমা ও বই। সম্প্রতি ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে এর একটা অংশ। আগুনে পুড়ে মারা গেছে কত শত না বিরল প্রাণী। এই আমাজনেরই কয়েকটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। গ্রিন অ্যানাকোন্ডা। আমাজন বলতেই অ্যানাকোন্ডা সাপের কথা চোখে ভাসে। এই অ্যানাকোন্ডারই অরেক জাত এই গ্রিন অ্যানাকোন্ডা। একে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় সাপ। আমাজন নদীতেই এদের দেখা মেলে। এদের দৈর্ঘ্য 30 ফুট পর্যন্ত হয়, ওজন 250 কেজিরও বেশি। অরপাইমা বিশ্বের সুস্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিরারুকু নামেও পরিচিত এরা। দৈর্ঘ্যে এরা প্রায় 10 ফুট হয়। এরা মাংসাশী হয়। ক্যান্ডিরু এটি একটি ছোট প্রজাতির রক্তপিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার ফিশও বলা হয়। বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া, পেরুতে পাওয়া যায়। পিরানহা এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাস বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এর ধার যে নিমেষে বড় কোনো পশুকে সাবড়ে দিতে পারে। বুল শার্ক হাঙরদের দেখা মেলে সমুদ্রে, কিন্তু আমাজন নদীতেও এক ধরনের হাঙ্গর দেখতে পাওয়া যায় যার নাম বুল শার্কের। বিশাল দেহি এই প্রাণীটি লম্বায় 11 ফুট পর্যন্ত হয়ে থাকে। ওজন 300 কেজিও হতে পারে। দ্য পাকু এদের পিরানহার বড় ভাই বলা হয়। মানুষের মত দাঁতেই এদের বড় পরিচয়। এরা সর্বভুক। ইলেকট্রিক ইল এরা ক্যাটফিশ প্রজাতির। দৈর্ঘ্যে প্রায় 8.5 ফুটের মতো হয়। এদের শরীরে 600 ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়। ব্ল্যাক কেমান এদের আমাজন নদীর রাজা বলা হয়।
দৈর্ঘ্যে প্রায় 20 ফুট মতো হয়। ব্ল্যাক কেমান। আমাজনে এক ধরনের বিশাল দেহি কুমির দেখতে পাওয়া যায় যার নাম ব্ল্যাক কেমান। এদের আমাজন নদীর রাজা বলা হয়। এই প্রাণীটি প্রায় 20 ফুটের মতো লম্বা হয়ে থাকে। পয়জন ডার্ট ফ্রগ। ছোট সাইজ এবং রংবেরঙের চমকানো শরীর দেখে অনেকেই নিরীহ বলে মনে করেন। পয়জন ডার্ট ফ্রগ নামক ব্যাঙগুলোকে সকলেরই ইচ্ছে হবে হাতে নিয়ে একটু এর শরীরে হাত বুলিয়ে দিতে। যদি আপনি এমনটা চান তাহলে জেনে নিন আপনার মৃত্যু অবধারিত। কারণ আমাজনে বসবাসকারী এ ক্ষুদ্র ব্যাঙগুলো পৃথিবীর বিষাক্ত প্রাণীদের মধ্যে অন্যতম। এর বিষ রয়েছে শরীরের চামড়ার উপরে। এই ক্ষুদ্রাকৃতির উজ্জ্বল রঙের ব্যাঙকে শিকারীদের দূরে রাখার এক সতর্কবার্তা হিসেবে বিবেচিত। পয়জন ডার্ট ব্যাঙ মাত্র 2 ইঞ্চি লম্বা, কিন্তু এর বিষ 10 জন শক্তসমর্থ মানুষকে মেরে ফেলতে যথেষ্ট। আমাজন জঙ্গলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল আমাজন নদী, যা অ্যান্ডিস পর্বতমালা থেকে উৎপত্তি হয়েছে এবং যা লম্বাতে বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম নদী। কিন্তু জল প্রবাহের পরিমাণ হিসেবে এই নদী বিশ্বের সবচেয়ে বড় নদী, যার জল প্রবাহ কোন সমুদ্রের থেকে কম নয় এবং এই নদীর সঙ্গে 100টিরও বেশি শাখা নদী যুক্ত রয়েছে। এই নদীর কিছু অংশ এত বড় যে নদীর এক কিনারে দাঁড়িয়ে অন্য প্রান্ত দেখা যায় না, কিছু কিছু জায়গায় যা 140 কিলোমিটারের থেকেও বেশি চওড়া। আমাজন নদীতে প্রায় 3000-এর থেকেও বেশি প্রজাতির মাছ পাওয়া যায়। এছাড়া অনেক বড় বড় সাপ ও বিশাল আকারের জলজ প্রাণীও বাস করে এই নদীতে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল ব্রাজিলে আমাজন নদীর ভূগর্ভে প্রায় 3 কিলোমিটার নিচে আরও একটি ভূগর্ভস্থ নদী আছে। অপ্রিয় হলেও সত্য, সভ্যতা যতই উন্নত হোক না কেন এখন পর্যন্ত আমরা পৃথিবীর কিছু অংশে পৌঁছাতে পারিনি। আমাজন জঙ্গলের বেশ কিছু জায়গা রয়েছে যা আজও আমাদের ধরাছোঁয়ার বাইরে। শুধু আমাজন জঙ্গল নয়, বিশ্বে এমন অনেক জায়গা আছে যা এখন পর্যন্ত রহস্যের জালে আটকে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।